আমাদের দেশের মানুষগুলো লুভি এজন্য তোর মতো নেতারা তো মূল্যায়ন তুই নেতা তোর মতো নেতার বিচার করতে অনেক কঠিন তোর মতো নেতার বিচার শেখ হাসিনা করেছিল এখন তো শেখ হাসিনা নাই তুই কিসের নেতা রে জানাবে বিচার করে তোর ক্ষমতা দেখাস তোর ভালো তোর ভালো তুই না ভালো শেখ হাসিনা জালেম শেখ হাসিনা মুসলিম না শেখ হাসিনা উমক শেখ হাসিনা তুম ও তো চলে গেছে পালাইছে এখন চাদা কে নেয় এখন তো শেখ হাসিনা নাই তার বাপের কোন মূর্তি বাংলাদেশে নাই বহু জায়গায় তার দাদার নাম পর্যন্ত মেটে গেছে এখন অপরাধ কে করছে তোমাদের এসব কৃতকর্ম প্রমাণ করবে শেখ হাসিনা না তোমাদের এসব কৃতকর্ম প্রমাণ করবে আমরা বাংলাদেশেরা দোষী নট হিয়ার সেখানে নাই লাঞ্ছিত অপমানিত এবং বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ যখন বাংলাদেশ ছিল না পাকিস্তান ছিল যখন পাকিস্তান বাংলাদেশ উভয় ছিল না ভারত ছিল তখনও এই ভূমি থেকে এত অপমানিত হয় নাই যত লাঞ্চনা নিয়ে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে সে আর তার বাপ উভয় চলে গেছে এখন চাঁদা নায়কে এখন কেন ওই চোদ্দ বছরের আঠারো বছরের মেয়ে জানাবে বিচার না করার প্রেসার ফিল করবে ওয়াই কেন সে এখন প্রেসার ফিল করবে জানা না করার তাকে কে প্রেশারাইজ করতেছে কে সে নেতা শেখ হাসিনা তো নাই ওবায়দুল তো নাই শেখ মুজিব তো বহু মারা গিয়েছে কেন এখন সে ফিল করবে নেতার প্রেশার এখন কেন এখন কারা জুয়ারিকে আশ্রয় দেয় এখন কারা গাজুটিকে আশ্রয় দেয় এখন রাস্তার ছাড়া কে নিচ্ছে ফুটপাথের চাটা কে নিচ্ছে এখন চাটা কে নিচ্ছে ভ্যানওয়ালা টাকা দিচ্ছে ও কোন দলের রিক্সাওয়ালা টাকা দিচ্ছে ও কোন দলের ফুটপাথের সামনে দোকানদার টাকা দিচ্ছে ও কোন দলের

বাংলাদেশে আওয়ামী লীগ থাকতে যেই যে জবরদস্তি করে অপরাধ আর অন্যায় হতো এগুলো কয়টা বন্ধ হয়েছে নাম বলতো একটু কারণ অপরাধ আওয়ামী লীগ করেনি অপরাধ করেছে বাংলাদেশি মানুষ কিসের নেতা তুই কিসের নেতা কর তুই একটা তুই তুই নেতা হওয়ার যোগ্য নয় নেতা হলো অভিভাবক যার কাছে মানুষ নিরাপদ সে হলো আপনি যার কাছে মানুষের অধিকার ফিরে পায় তুই তুই যার কাছে গেলে ইনসাফ পায় সে নেতা হচ্ছে আপনি তুই হচ্ছিস তুই তুই কোন নেতা না তোকে আমার ভয় লাগে না আমার একদম ভয় লাগে না তোকে মানুষ হিসাবে আমার বহু ভুল আছে তুই ভুল তো আমার